বর্ধমান জেলা পুলিশ আমাদের সঙ্গে পার্টনারশিপে আছে। ওনারা আছেন বলেই করা সম্ভব হচ্ছে, কারণ যে রোডটা দিয়ে ম্যারাথনটা আসবে, উল্লাসের 2 নম্বর গেটের ভেতরে যে পুজো হয় সেই মাঠ থেকে শুরু হয়ে একদম বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল অবধি ম্যারাথনটা আসবে। এই ম্যারাথনটা যে ওখান থেকে ক্যারি আউট হবে সেটা টোটালটাই রোডটা ব্লকেজের একটা ব্যাপার থাকে, সেটা বর্ধমান জেলা পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করবে বলেছে। বর্ধমান জেলা প্রশাসনও আমাদের সঙ্গে আছে। বর্ধমানের বুকে এরকম ম্যারাথন আগে হয়নি, কিছু কিছু আমরা দেখেছি যেগুলো কিনা নর্মালি আমাদের লোকালি অ্যারেঞ্জ হয়েছে, কিন্তু এখানে আমরা যে ফোন কলগুলো পাচ্ছি সেগুলোকেও অভাবনীয় একটা সাড়া পাওয়া গেছে। প্রাইজ মানি আপনারা দেখছেন যে আমরা 61,000 টাকা টোটাল প্রাইজ মানি রাখতে পেরেছি এবং অল ওভার বেঙ্গল তো বটেই, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, দিল্লি, ছত্তিশগড়, রাজস্থান, প্রত্যেকটা জায়গা থেকেই ফোন কল আসছে। আমাদের অনেককে আবার নাও বলতেছে, কারণ আমরা অ্যাকোমোডেশন তাদের কতটা কি দিতে পারবো। কেউ কেউ একদিন আগে চলে আসার কথা আমাদের বলেছে। এবার যেহেতু এটা প্রথম বছর, আমাদের প্রথম টার্গেট হচ্ছে বর্ধমানের বুকে এটাকে সুস্থভাবে যেন আমরা করতে পারি, এবং সেক্ষেত্রে বর্ধমানের প্রত্যেকটি নাগরিকের কাছে আমাদের একান্ত আবেদন, তারা যেন আমাদের সঙ্গে থাকে এবং একটা দিন যখন বর্ধমানের বুকে একটা দৌড় হবে, যে রানিংটা আর পাঁচটা রানিংয়ের থেকে একটু আলাদা, কারণ আপনারা জানেন যে যারা ম্যারাথন অরিজিনালি যারা ম্যারাথন করে তারা প্রচুর পরিশ্রম করে,
দাদা, পেছনে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে।
প্রচুর পরিশ্রম করে এবং তারপর একটা ম্যারাথনে তারা রান করতে শুরু করে। তো আমরা রুটটা 5 কিলোমিটার রেখেছি। আমাদের এক্সপেকটেশন যে নেক্সট ইয়ার থেকে আমরা এটাকে 10 বা আরও বেশিতে নিয়ে যেতে সক্ষম হব। প্রথম বছর আমরাও একটু টেনশন আছে আমাদেরও, কারণ আমরা কতটা সুস্থভাবে এটা করতে পারবো। ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেট ফেডারেশনের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, ওনারা আমাদের টেকনিক্যাল যে অফিসিয়াল সাপোর্টটা সেটা ওনারা দেবেন। ওখান থেকে আমাদের অফিসিয়াল আসবে, প্লাস লোকাল কিছু অফিসিয়াল আমাদের থাকবে যারা পুরো ব্যাপারটাকে টেক আপ করবেন। এবং আমাদের একটা জায়গা রাখা হয়েছে, দেখবেন যে ইয়ংগেস্ট এবং ওল্ডেস্ট। ইয়ংগেস্ট বলতে আমরা যেটা বোঝাতে চাইছি, এটা কোনো কম্পিটিশন নয় যে সবচেয়ে ছোট কত তাড়াতাড়ি ঢুকছে, এরম নয়। আমরা খালি চাই যে বর্ধমানের একদম ছোট্ট যে বাচ্চাটা যে কিনা দৌড়াতে আগামী দিনে চাইছে, সেও আসুক আমাদের সঙ্গে। আর বর্ধমানের সেই মানুষটা যে কিনা হয়তো কোনো পার্কে বা কোনো স্কুলে বা কোনো রাস্তায় দিনের পর দিন মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করে শরীর সুস্থ করার চেষ্টা করছে, তাকেও একটা সুযোগ করে দেওয়া। আর প্রাইজ মানি যেটা রাখা হয়েছে তার মধ্যে আমাদের ফার্স্ট প্রাইজ 20,000 টাকা, সেকেন্ড যে রানার্স হচ্ছে তার জন্যে 10,000 টাকা, থার্ড যে হচ্ছে তার জন্যে 5,000 টাকা। আর বাকি ফোর্থ থেকে 10th অবধি যারা হবে তাদের প্রত্যেকের জন্য 2,000 টাকা ক্যাশ থাকছে।
আর 11 থেকে 20 যারা হচ্ছে তাদের জন্য 1000 টাকা ক্যাশ থাকছে, সঙ্গে মেডেল দেওয়া হবে এবং ওই দিন জার্সি টিফিন তো থাকেই, সেগুলো ওনারা পাবেন। আমরা এক্সপেক্ট করবো যারা আসবেন তারাও ভালোভাবে এটাকে এনজয় করবেন এবং আমাদের বর্ধমানের যারা আছেন, যাদেরকে আমরা চাইবো যে সবসময় পাশে থাকা, বিশেষ করে যে রাস্তাটা দিয়ে রেসটা আসবে ওই রাস্তাটায় যদি তারা থাকেন তাহলে যারা দৌড়াবে তারা একটা উৎসাহ পাবে এবং এই কালচারটা বর্ধমানে খুব বেশি দরকার ছিল। তো সেরমভাবেই এটা শুরু হয়েছে। এখন আপনারাও এসছেন আমাদের কাছে জানতে এবং আমরাও চাইছি এটা সবার কাছে পৌঁছোক, যাতে বর্ধমানের লোক একটা নতুন ইভেন্টের দিকে আস্তে আস্তে ঝোঁকে। কারণ আগামী দিনে যদি এই কালচারটা আমরা ধরে রাখতে পারি, সুবিধা হচ্ছে বর্ধমানের যে স্লোগানগুলো বারবার ওঠে যে মাঠে ছেলেদেরকে আনা হোক, শৈশবকে ফিরিয়ে আনা হোক, আমার মনে হয় কোথাও না কোথাও এই ইভেন্টটা সেক্ষেত্রে একটা ভূমিকা নিতে পারে। এবার দেখা যাক আমরা কতটা কি করে উঠতে পারি।
তাহলে আপনি বলছেন এজ বার বা গ্রুপ কিছু নেই,
কি লক্ষ্যকে সামনে রেখে এই
না, ম্যারাথনের ক্ষেত্রে এবছর আমরা কোনো এজ বার বা গ্রুপ করিনি, কারণ আগেই বললাম যে প্রথমবার আমরা ওপেন ফর অল রেখেছি।
তাহলে
যেমন একটা জায়গা হচ্ছে যে মেল ফিমেলের যে পার্টটা নর্মালি যেটা দুটো থাকে সেটাকেও আমরা করিনি, কারণ প্রথম বছর আগে এটা শুরু হোক এবং সুস্থভাবে করতে পারছি কিনা সেটা আমাদের।
তাহলে টাইমিংটা আর পুরস্কারের ব্যাপারটা কীভাবে ডিসিশন হবে?
টাইমিং বলতে স্টার্ট যখন হবে, স্টার্ট থেকে যে ফিনিশিং, সেটা ফার্স্ট যে টাইম করে আসবে সে ফার্স্ট হবে, সে যদি ইয়ংগেস্টও হয় ওল্ডেস্ট হয় সেই ফার্স্ট হবে এবং তারপর থেকে ক্যাটাগরি ভাগ হতে হতে যাবে।
সেক্ষেত্রে তো ইয়ংগেস্টরাই সব প্রাইজ পেয়ে যেতে পারে, তাহলে ডিস্ট্রিবিউশনটা কীভাবে প্রাইজের?
হ্যাঁ, পেয়ে যেতে পারে, এটা তো ওপেন টু অল, যেহেতু ক্যাটাগরি কোনো ভাগ নেই, ওপেন টু অল। নর্মালি এখানে কোনো ভাগ যদি আমরা করতাম তখন ওই ক্যাটাগরিটাকে আমরা আলাদা করতাম, কিন্তু এক্ষেত্রে আমরা সেটা করিনি, আমরা সবার জন্য একটা ক্যাটাগরি রেখেছি।
ম্যারাথনের কোনো
আপনারা তো এখানে লিখেছেন যে নাম রেজিস্ট্রেশনের একটা টাইম দিয়েছেন, আজকে বোধহয় তার লাস্ট ডেট হয়ে গেছে।
নাম রেজিস্ট্রেশন লাস্ট ডেট হয়েছে কাল রাত অবধি অলমোস্ট 200-র কাছাকাছি ছিল।
কতজন অংশ নেবে?
এবার আজকে সারাদিনের ডাটাটা এখনো আমাদের কাছে নেই, আমরা সেটা নিয়ে বসবো, দেখবো।
আমরা মোটামুটি 300 ধরে আমরা টার্গেট করছি, আমাদের টার্গেট 300 মোটামুটি।
আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে
যে সময়ে আপনারা এই ম্যারাথন করছেন তার ঠিক একটা রাত পরেই মানে সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষা, এই ঝুঁকিটা কেন?
না। ঝুঁকি বলতে দেখুন, আমরা ডেটটা পাচ্ছিলাম না, কারণ অনেকগুলো বাইরেও ম্যারাথন চলছে। যেমন আপনারা জানেন যে 9 তারিখে একটা বড় ম্যারাথন আছে, কলকাতা পুলিশ নিজে সেটা অর্গানাইজ করে, কলকাতার বুকে হিউজ একটা রেসপন্স ওখানে থাকে, তার ফলে আমাদেরকে 8 তারিখ আসতে হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে যেহেতু প্রথম বছর আমাদের গুছিয়ে উঠতে উঠতে কিছুটা দেরি হয়েছে, এটা খোলামেলা মানে লুকোনোর কিছু নেই, কারণ বর্ধমানের যে যেমন রাস্তা যেটা দিয়ে আসবে সেটা কিভাবে আসবে, কোন দিকে যাবে, টোটালটা অ্যারেঞ্জ করতে আমাদের কিছুটা টাইম লেগেছে।
যারা অংশ নেবে তাদের মধ্যে কি বাইরের কেউ আছে, যেমন অন্য রাজ্য বা কথা বলছে, সেটা সংখ্যাটা?
অবশ্যই আছে। এখনই যেমন আমার কাছে ইউপির একজনের রেজিস্ট্রেশন ডান হয়েছে, ইউপি থেকে আসছে, আর ঝাড়খণ্ড আছে, বিহার আছে, উড়িষ্যারও 2-3টে কোয়ারি হয়েছে, আমরা জানি না আজকে তারা করেছেন কিনা। মেবি বাইরেরও কিছু ক্যান্ডিডেট অবশ্যই থাকবে যারা,
পুরুষদের পাশাপাশি
তাদের কিভাবে আপনারা এখানে থাকা বা এই ব্যবস্থা?
তারা যদি আগের দিন আসে তাহলে আমরা অরবিন্দ স্টেডিয়ামে তাদের থাকার একটা ব্যবস্থা করেছি। আর যদি তারা ওই দিন সকালে যারা আসছে, যেমন কাটোয়া বা আমাদের যে আশপাশ থেকে যারা আসছে, তাদের জন্য বাস থাকবে, নবাবহাট থেকে বাস থাকবে। সেক্ষেত্রে ম্যাগনা স্কুলের বাস ওখান থেকে বেরিয়ে এসে টোটালটা ক্যারি আউট করে আমাদের স্পটে নিয়ে যাওয়ার একটা প্ল্যান বর্ধমান স্টেশন।
নবাবহাট বাস স্ট্যান্ড, বর্ধমান স্টেশন,
বাইরে থেকে।
পুরুষ প্রতিযোগিতার পাশাপাশি মহিলা প্রতিযোগিতার সংখ্যা কেমন বা সাড়া কেমন?
খারাপ নয়, এখন আমরা টোটালটা চক আউট করিনি, কিন্তু খারাপ নয়। আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে হয়তো অতটা রেসপন্স হবে না যেহেতু সিঙ্গেল ক্যাটেগরি, কিন্তু সেটা হয়নি, ভালোই হয়েছে, রেসপন্স খারাপ নয়।
250 টাকা করে রেজিস্ট্রেশন নেওয়া হচ্ছে, 250 টাকা করে, মানে এটা
আচ্ছা, আপনারা
250 টাকা।
কেন রেজিস্ট্রেশন?
মানে আমরা বলে বলছেন, আমরা, এই আমরা কারা?
রেজিস্ট্রেশন ফি কত?
Bardhaman marathon organising committee.
আপনাদের সঙ্গে কারা কারা রয়েছে?
আমাদের সঙ্গে যেমন দেখছেন যে স্পন্সররা, যেমন SS construction আছে, ম্যাগনাস গ্লোবাল স্কুল আছে, হোটেল আরজে আছে, হোটেল মৃগয়া আছে, আর কে ক্যাটারার আছে, ডেকাথেলনের মতো একটা ব্র্যান্ডকে আমরা পেয়েছি।
ডিক্যাথলন আছে।
এবার তাদেরকে চাইবো আমরা আগামী দিনে যেন আরও ভালোভাবে পাই। এছাড়া বিএমএসসিসি আছে।
আচ্ছা, আপনারা
মূল আয়োজক কারা হচ্ছে?
এন্ট্রি ফি কত আপনাদের? এন্ট্রি ফি কত?
আর হেলথ মানে আমাদের যে মেডিকেল সাপোর্টটা, সেই মেডিকেল সাপোর্টটা টেরেজা হসপিটাল দিচ্ছে।
মানে রেজিস্ট্রেশন ফি?
সেক্ষেত্রে
ক্যাশ বলছেন আর মেডেল বলছেন, এর পাশাপাশি কি মানপত্র দেওয়া হবে?
না, মানপত্র দেওয়া হচ্ছে, সার্টিফিকেট। কেন ওই সময়ের মধ্যে অতগুলো সার্টিফিকেট, অলমোস্ট 300 যদি ক্যান্ডিডেট হয়, আমরা এক্সপেক্ট করতেই পারি যে 250-র কাছাকাছি ফিনিশ হবে। এবার 250 জনের রেডি করাটা একটু টাফ এই প্রথম বছর।
এন্ট্রি ফি কত আপনাদের?
250 টাকা করে রেজিস্ট্রেশন করা হয়েছে, তার এগেনস্টে ওরা জার্সি, টিফিন আর মেডেল পাচ্ছে।
মূল আয়োজক সংস্থা কি?
মূল আয়োজক সংস্থা।
মূল আয়োজক সংস্থা বর্ধমান ম্যারাথন অর্গানাইজিং কমিটি।
আর
কি লক্ষ্য আপনাদের নিয়ে এই?
এটাকে একটা ইয়ারলি ইভেন্টে কনভার্ট করা এবং বর্ধমানের মানুষকে একটু স্পোর্টি করা।
আপনারা
এবছর
আপনাদের এখানে লেখা রান ফর গ্রিন বর্ধমান, এটা কি?
এখানে এইটার মানে বলুন একটু।
রান ফর গ্রিন বর্ধমান বলতে দেখুন, একটা তো মানে গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপার তো সবসময় আমাদের কাছে থাকে। যেমন শীতকাল হলে এটা থেমে যায়, আবার গরমকাল এলে আমরা গাছ লাগাতে শুরু করি বর্ষাকালে। তো এমন সময় আমাদের ম্যারাথনের যে টাইমিংটা, সেটা কিন্তু কখনোই গাছ লাগানোর জন্যে খুব একটা উপযুক্ত ক্লাইমেটিক নয়। তো আমরা এটাকে মোটোটাকে রেখেছি এ কারণেই যে যখন বর্ষাকাল মানে উপযুক্ত টাইম আসবে, আমরা তখন কিছু গাছের দিকেও এগোবো এবং সেই কাজটাও আমাদের হবে। সঙ্গে যে রান হচ্ছে, সেই রানটার সঙ্গে যে পলিউশন এবং বর্ধমানের যে বিভিন্ন জায়গার যদি দূষণটাকে আরেকটু কমিয়ে দেওয়া যায়, বর্ধমানকে যদি আরেকটু গ্রিন করা যায়, সেই ব্যাপারে জেলা প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে। আগামী দিনে সেগুলো আপনারা দেখতে পাবেন।
গাছ কাটা তো হচ্ছে কন্টিনিউ, গাছ কাটা বন্ধের জন্য আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন কি?
দেখুন, গাছ কাটা বন্ধ হওয়াটা আটকানোর দায়িত্ব স্পোর্টস পার্সনদের নয়, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ।
না না, আপনি অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলছেন, হ্যাঁ এক্স্যাক্টলি তাই।
আমরা ম্যাক্সিমাম অ্যাপিল করতে পারি, তাদেরকে অবশ্যই বোঝাতে পারি। কিন্তু এটা দেখুন, এটা একটা মানে ক্রিটিক্যাল পয়েন্ট আর কি, যে গাছ আর আমাদের সবুজায়ন। আমরা সবসময় চেষ্টা করতে পারি। আর আমার যেটা মনে হয়, এটা অ্যাওয়ারনেসটা খুব বেশি দরকার, চেষ্টার চেয়েও অ্যাওয়ারনেসটা বেশি দরকার। শুধু মুখে বললে তো হবে না, যখন পাশ দিয়ে আমি যাচ্ছি একটা গাছের, তখন তার দিকে তাকাচ্ছি কিনা, সেই গাছটার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হচ্ছে কিনা, এটা মেন জায়গা।
আচ্ছা, আপনারা যে তিনজন উপস্থিত আছেন, নামগুলো পরিচয় করুন।
নামগুলো
সুশান্ত ঘোষ,
সৌম্যদীপ ব্যানার্জি,
সংকেত রায়।
বিশেষ কেউ উপস্থিত থাকছেন নাকি ওই দিন?
আপনারা কি
ওই দিন এসপি স্যার ফ্ল্যাগ অফ করবেন, আমাদের সঙ্গে কথা হয়েছে। ডিএম ম্যাডাম প্রাইজ ডিস্ট্রিবিউশনে থাকবেন এবং এসপি স্যারও ওখান থেকে প্রাইজ ডিস্ট্রিবিউশনে চলে আসবেন, আর আমাদের খোকন দাস থাকবেন, এর সঙ্গে আরও কিছু বিশিষ্ট মানুষ থাকবেন।
ক্রীড়া জগতে কেউ থাকছেন?
হ্যাঁ, ক্রীড়া জগতেরও অনেকেই থাকবেন।
টাইমটা কখন?
টাইম শুরু হচ্ছে আমাদের ফ্ল্যাগ অফ হওয়ার কথা ঠিক 7:30টায়, এবং আমরা এক্সপেক্ট করতে পারি যে 15-16 মিনিটের মধ্যে আমরা ফিনিশার যে তাকে ফার্স্ট পেয়ে যাব।
আজকের
তারপর থেকে আস্তে আস্তে বাকি ফিনিশার আসবে। অনেক বাচ্চা এন্ট্রি করেছে, এই জায়গাটা বলা দরকার যে 5 বছরের একটি বাচ্চাও এন্ট্রি করেছে, এখন অবধি মনে হয় ওই সবচেয়ে ইয়ংগেস্ট।
5 বছরের বাচ্চাও এন্ট্রি করেছে
ও কোথা থেকে?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে।
এইখানে বড় সমস্যা হয়ে যাচ্ছে না, ধরুন একজন যে অ্যাথলেট, যে নিয়মিত অভ্যাস করে, যার বয়স 18-19, সে যেভাবে ছুটবে, একটা বাচ্চা আপনারা যেটা বলছেন তাকে উজ্জীবিত করার জন্য, সেই বাচ্চাটা টুকটুক করে হেঁটে সে হয়তো দেখা গেল যে 1 ঘন্টা পরে মাঠে এলো, কিন্তু সে এলো, তাকে আপনারা কিভাবে মোটিভেট করবেন?
স্পোর্টস পার্সন আর জেনারেল বিচারটা কিভাবে হবে?
দেখুন, এই জায়গাটা যেটা আপনি বলছেন, যদি আমি ভাবি যে আমি খেলার মাঠে মানে স্পটই থাকবো না, তাহলে তাকে ট্রিট করা খুব টাফ।
বা ওই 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 দৌড়ের মধ্যে হুম।
সব মাঠে, ফুটবলেও যদি আমি ভাবি যে একটা মানে অপোনেন্টকে আমি হিট করব, ক্রিকেটে যদি ভাবি আমি মানে কিছু প্ল্যান করব, এটা তো দেখুন পার্ট অফ গেম। এটাকে কোপ করার জন্য অফিসিয়াল যারা আসবেন আর কি, ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেট ফেডারেশনের, তারা এই ব্যাপারটা দেখে নেবেন।
না, আমাদের যেটা কৌতূহল সেটা যে বয়সের হেরফের তো আছে, দ্বিতীয় কথা প্র্যাকটিস যারা করে তারা, নন প্র্যাকটিস যারা করে তারা, সেইটা বিচারটা কিভাবে হবে?
হ্যাঁ, না, যারা এই বাচ্চাগুলো যারা, আমার মনে হয় তারা কিন্তু একটা চমক আছে,
হ্যাঁ, কিন্তু
সেটাই।
কেননা যেটুকু আমাদের কাছে মানে খবর আছে, তারা কিন্তু ওয়েল প্র্যাকটিসড এবং তারা কিন্তু দৌড়াবে। এইটাই তো চামটা, কোথাও না কোথাও একঘেয়েমি থেকেও তো একটু বেরোনো হবে।
আর সচেতন, হ্যাঁ,
কিন্তু তাদের তাদের তারা যখন দৌড়াবে আর বড়রা দৌড়াবে, তাদের সঙ্গে ওই বাচ্চাগুলোর নিরাপত্তা কিভাবে?
কলিশন না, কলিশন হওয়ার কথা না ম্যাম। রাস্তার জাস্ট আমাদের যে মানে জিটি রোডের যে রুটটা ঠিক করা হয়েছে, এই অনেকটাই চওড়া, এবং যারা ধরুন ওয়েল মানে স্পিডি আর কি, তারা অনেক আগে চলেই যাবে। মেন জায়গাটা যে কলিশনের জায়গাটা হচ্ছে স্টার্টিং পয়েন্টটা আমরা কিছু প্ল্যান করছি, এবং অফিসিয়ালরা যেহেতু শুক্রবার দিন রাতেই আমাদের এখানে চলে আসছেন, তাদের নিয়ে আমরা বসবো এবং সেটাকে কি করে ওয়েল অর্গানাইজড করা যায় সেই ব্যাপারটা আমরা নজর রাখবো।
তাহলে কতক্ষণ ধরে টাইমটা লাগছে মিউনিসিপ্যাল স্কুল আসতে, ডেস্টিনেশন টোটাল মোটামুটি?
এমনি নর্মাল স্পিড যেগুলো ম্যারাথনের হয় তার মিডিয়াম যদি ধরি আমরা 16-17 মিনিটের মধ্যেই পেয়ে যাবো আশা করি ফার্স্ট রানারকে।
ঘোষণা অনুযায়ী আজকে রেজিস্ট্রেশন শেষ, আজকে শেষ হয়ে যাচ্ছে তো, বাড়ছে না তো টাইম?
না, আর বাড়ানোর
বাড়ছে না। এবার ধরুন যদি বাই চান্স কিছু বাচ্চা বা সেরকম কোনো স্পেশাল রিকোয়েস্ট আসে, সেক্ষেত্রে হয়তো আমাদেরকে একটু ভাবতে হবে, কারণ প্রথম বছর বেশি কড়াকড়ি করাটা উদ্দেশ্য না, মেন হচ্ছে যে দৌড়ানোটা উদ্দেশ্য।
আমরা যদি রেজিস্ট্রেশনটা আজকে বন্ধ না করি তাহলে তো আমরা পুরো ওদেরকে ফেসিলিটিও দিতে পারবো না সেইভাবে, না আমাদেরকে তো সেইভাবে প্ল্যানিং করে তো এগোতে হচ্ছে।
শেষ হবে না, শেষ হবে না, চলতে থাকবে।
একটা তো নাম্বার আমাদের কাছেও চাই।
সেটা কি চূড়ান্তভাবে বন্ধ হয়ে যাবে না ওই মুহূর্তে যখন শুরু হবে সেই মুহূর্তে এসেও
না না, সেগুলো হবে না।
সেই মুহূর্তে
সেটা দেখতে হবে, মানে হওয়ার কথা নয়। আর আশা করি যাদের আমরা মানে যেমন আমাদের যে পোস্টারিং যেগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়েছে সেখানে তো স্পষ্ট করে লেখা আছে, ওরাও যারা কোয়ারি করছেন তারা প্রত্যেকেই আজকের লাস্ট ডেট জিজ্ঞেস করেই কোয়ারি করছেন।
তারপর লাস্ট আওয়ারের সময় আমার ভাইপো আছে, একটু দৌড়াবে হবেই।
না, সেটা হলেও সেটা অ্যারেঞ্জ করাটা টাফ, কেননা জার্সিগুলো অ্যারেঞ্জ করা প্লাস টিফিন অনেক কিছু আছে।
আমাদেরকে জার্সি টার্সি হয়তো সাইজ অনুযায়ী অ্যারেঞ্জ করে দিতে হচ্ছে না সবাইকে।
আর প্রত্যেকের তো নাম্বারিং করা থাকবে।
আপনারা বর্ধমান ম্যারাথনের কি কি পদে রয়েছেন যারা?
বর্ধমান ম্যারাথন অর্গানাইজিং কমিটি আমাদের এটা কমিটি।
পদ বলতে এখনো সেরকম কিছু আমরা প্ল্যান করিনি, সবাই মিলে কাজ করছি, আপনারাও থাকুন, মানে বর্ধমানে একটা ভালো কিছু হোক, এটাই মেন উদ্দেশ্য। সবাই থাকলে হবে।
আমরা চাইছি এটা বছরের পর বছর যেন চলতে থাকে এটা, এবং সামনের বছর আমরা এটাকে এবছর শুরু করেছি, সামনের বছর 10 কিলোমিটার কি 14 কিলোমিটার কি 20 কিলোমিটার যাবো আমরা, এটাকে বড় করার চেষ্টা করছি।
আর একটু বড় করে করার চেষ্টা করবো।
ঠিক, ওকে।
ধন্যবাদ।
ঠিক আছে।
উদ্যোগটা তো ছোট করেই হয়,
আপনারা দেখলেন রান ফর গ্রিন বর্ধমান 5 কিমি যে ম্যারাথন, সেই ম্যারাথনের সাংবাদিক বৈঠক সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
পিন্টু ঘাটাটা দে।
অরিজিৎ, একটু প্যাকেটগুলো দিদি। এই রাজেশ, রাজেশ।
দাদা, তুমি গেলে।